কলকাতার জোড়াসাঁকোয় অবস্থিত ঠাকুর পরিবারের বাড়িটি একসময় ছিল আধুনিক বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র। এই বাড়িতেই জন্ম নিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুরবাড়ির আনাচে কানাচে লেগে আছে কবিগুরুর স্পর্শ। সতেরোশো চুরাশি সালে নীলমণি ঠাকুর এই জমি গৃহদেবতা লক্ষ্মী জনার্দন জীবের নামে দেবত্ব সম্পত্তি হিসেবে লাভ করেছিলেন বৈষ্ণবচরণ শেঠের থেকে। তিনি এখানে গড়ে তোলেন ইমারত। অবশ্য তার নাতি প্রিন্স দ্বারকানাথের আমল থেকেই বাড়ির গৌরবময় অধ্যায় শুরু হয়। এই ঠাকুর বাড়ির রথী মহারথীদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। স্বাধীনতার পর জোড়াসাঁকোর ঠাকুরবাড়িকে অধিগ্রহণ করে পশ্চিমবঙ্গ সরকার। রবীন্দ্রনাথের শতবর্ষ উপলক্ষে যাত্রা শুরু করে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সম্পূর্ণ তথ্য পেতে এবং অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলে দেওয়া মূল ভিডিওটি অবশ্যই দেখবেন। ধন্যবাদ।